আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। সুন্দর একটা বৃষ্টি ভেজা সকাল, সকালটা তো সুন্দর ছিল, একদম মুষলধারে ঝুমঝুম করে বৃষ্টি পড়ছে। আর এখন কিন্তু আমি টিনের চালের নিচে, আর বৃষ্টির আওয়াজটা কিন্তু টিনের চালের নিচে থাকলেই সুন্দর শোনা যায়। তো এদিকে ঘরের নিচে রান্নাঘরে আমার বাচ্চারা হুলস্থুল কাণ্ড শুরু করে দিয়েছে। সকাল সকাল আমি নান রুটির জন্য do ready করে রেখেছিলাম। ভেবেছি উপরের রুম গুছিয়ে নিচে নেমে আমি নান রুটিগুলো বানিয়ে নিব। যেহেতু আগের দিন গরুর মাংস রান্না করেছি, সেখান থেকে ওরা ঝোল দিয়ে খাবে। আর আজানের জন্য একটু ভাজি আছে, ও ভাজি দিয়ে খাবে, যেহেতু ওর অ্যালার্জির সমস্যা। তো এদিকে এসে দেখলাম ওরা নান রুটি খেতে চায়নি, নিজেরা নিজেরা যেন কি একটা বানিয়েছে। এই তো স্টিলের যে গ্লাসগুলো আছে, সেই গ্লাস দিয়ে মোটা করে রুটি বেলে স্টিলের গ্লাস দিয়ে গোল গোল করে কেটে নিয়েছে। তারপর সেখানে ডিম ব্রাশ করে উপর থেকে তিলি লাগিয়ে দিয়েছে, মানে রুটিটাকে উল্টে তিলি লাগিয়ে দিয়েছে। দেখতে কিন্তু সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ ভালো হয়েছে। ভয়েসটা তো আমি পরে দিচ্ছি। আর এখানে বিভিন্ন জায়গার মানচিত্র, জানি না কোন দেশের মানচিত্র এঁকেছে, কিন্তু অনেকগুলো মানচিত্রের মতো করেও কেটেছে, তিন ডিজাইনের করে কেটেছে আর কি। তো আমি ভাজার আগে আগে নিচে নেমে এসেছি আর বললাম তেলের কাজটা করার দরকার নেই, এটা আমি ভেজে নিচ্ছি, তোমরা বাসি বিছনাগুলো গুছিয়ে নাও। আর তেলের কাজ বাচ্চাদেরকে একটু কম করতে দিতে পারলেই ভালো লাগে। তো এদিকে নাস্তাগুলো কতটা সফট হয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আবার আরেক ডিজাইনেরও কাটা হয়েছে। তো এই তো একদম তুলতুলা। আর আয়াত দেখাচ্ছিল লাইক। তো এই ফাঁকে বলে নিই, বা আমার ভিডিও ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের ছোট্ট একটা লাইক আমার এই ভিডিওটাকে আপনাদের মতো অসংখ্য আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিবে। আমার আয়াতের ইশারাটা বুঝতে পেরেছেন নিশ্চয়ই, ছোট্ট একটা লাইক। তো এই তো আয়াত আমার হাত থেকে নিয়ে নিল। আর আমার জামাই কিন্তু চা বানিয়ে নিয়ে এসেছে। ওর হাতের বানানো চা কিন্তু সবাই খুব পছন্দ করে, চা কিন্তু ও খুব ভালো বানায়। তো এই তো এগুলো বানিয়েছে গোল গোল রুটি, আর উপর থেকে পিৎজা কাটা দিয়ে কেটে নিয়েছে। নাস্তাগুলোতে আমি যখন do ready করছিলাম একটা ডিম দিয়েছিলাম, একটু চিনি আর একটু তেল, একটু ঘি। তো এটা ভাজার সময় ঘিয়ের সুগন্ধটা খুব ভালো আসছিল। তো এদিকে আমার ঘরে সবজি শেষ হয়ে গিয়েছিল, আর হাট আসতে আরও 2 দিন বাকি। তো সেজন্য ঘরের সামনে সবজিওয়ালা থেকে কিছু সবজি দিয়ে দেখে নিয়ে নিলাম। এই হাটে আমি বাজার করাবো না, আমাদের যেই হাট থেকে বাজার আনা হয় সেই বাজারগুলো হয় মঙ্গলবার আর শুক্রবারে। তো এবার ভাবছি আর 2 দিন পরে তো মঙ্গলবার, মঙ্গলবারে আনাবো না, একেবারে শুক্রবারে। এ পর্যায়ে আমাকে এখানে আয়াত বলছিল, আম্মু তোমার জানু মানে কচু, কচুর যে ধরনেরই আনা হোক, কচুরলতি, কচুর শাক বা কচুর ছড়া বা এই যে বড় কচু, আমার ছেলে বলে এগুলো আমার জানু, কারণ আমি কচু খুব পছন্দ করি। তো সকালে যখন নাস্তা খাচ্ছিলাম, মানে চা বানানোর পরপর আমি চুলায় ডাল বসিয়ে দিয়েছিলাম।
আর ঘুম থেকে উঠেই কিন্তু ডাল ভিজতে দিয়ে রেখেছিলাম, ডালটা ভিজে গিয়েছে। তো এখন আমি এখানে ডালটা বসিয়ে দিয়ে তারপর চুলা ছোট করে দিয়েছিলাম। তো আমি অন্যান্য কাজ করে নিচ্ছি, সেই ফাঁকে ডালগুলো সুন্দর করে ফুটে গিয়েছে। একটু লবণ, একটু হলুদ আর বেশ কিছু গোটা রসুন, মানে রসুনের কোষ, এগুলো দিয়েছি। আর একটু পানি নেই, একদম ড্রাই। অনেকের কাছ থেকে কমপ্লেন পাই যে ডাল পুরির ডাল ফুটে যায় কিন্তু পানি থেকে যায়, একটা থকথকে ভাব থাকে, এগুলো নাকি আবার চুলায় দিয়ে শুকাতে হয়, তারপর আবার ডালপুরি বেলার সময় নাকি ডাল বের হয়ে যায়। আমার তো হয় না। তো এগুলো কেন হয় না, কি করে পারফেক্ট ডালপুরি বানানো যায়, দোকানের ডালপুরির চাইতেও শতগুণে বেশি মজা, সব কিছু A to Z ডিটেলে টিপস ট্রিক্স সব কিছু বলে দিয়েছি আমার একটা ভিডিওতে, যেখানে আমি ডালপুরির ভিডিও আপনাদের জন্য শেয়ার করেছি। সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা বানাতে চাইলে দেখে নিতে পারেন। তো এখানে আমি 2 প্যাকেট ম্যাজিক মশলা দিয়েছি। এখানে চাইলে ম্যাজিক মশলা চেঞ্জে ভাজা জিরার গুঁড়িও দেওয়া যায়। আমার বাচ্চারা ম্যাজিক মশলা পছন্দ করে, তাই আমি দিলাম। আর এখানে বেশি করে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, ঝাল ঝাল হলে তো আর একটু বেশি ভালো। তো এখানে যদি এই পর্যায়ে শীতের যে কুচি ফুল ফুল ধনে পাতাগুলো পাওয়া যায়, সেই ধনে পাতা দিলে কুচি করে আরও বেশি সুগন্ধ। আবার পেঁয়াজকে মুচমুচা বেরেস্তা করে এখানে একটু চটকে দিলে আরও ভালো। কথায় আছে না, যত গুড় তত মিষ্টি। তো এই তো আমি এখন এগুলো রেডি করে রাখছি। আর আজকে আমি বেশ কিছু ডালপুরি বানাবো। আর এই পর্যায়ে যদি ডাল থেকেও যায়, পরে দেখা যায় কি সেই ডালের সাথে একটু পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে দিয়ে, ধনেপাতা কুচি করে দিয়ে ডালের ভর্তাটাও বানিয়ে ফেলা যায়। একটু সরিষার তেল দিতে হবে। তো অনেক কথা তো বললাম। এদিকে এই যে ধোয়া ফেলা, এগুলো শুকিয়ে গেছে এখন, মানে পানি ঝরে গেছে। এগুলো আমার আজান সোনা পাখি এখন গুছিয়ে নেবে। আমার ছেলেটা আমাকে রান্নাঘরে অনেক হেল্প করে, কারণ আমি এদিকে তাড়াতাড়ি করে ডালপুরির গুটিগুলো রেডি করে নিচ্ছি। আর আজকে হচ্ছে শুক্রবার, তো কাজের তাড়া একটু বেশি। তো এই তো আয়াত আজান ভিডিও করছিল, আর মোবাইল নাকি নাগিন ডান্স করছে। বাচ্চাদের দুষ্টুমির কোনো সীমা নেই। তো এদিকে আমি জানলার ধারে এসে কাজ করছিলাম আর দেখছিলাম যে বৃষ্টির অবস্থা। এখন মুসল্লিরা মসজিদে যাচ্ছে নামাজ পড়তে, যারা একটু আগে আগে যাচ্ছে। তো এদিকে আমি তাড়া দিচ্ছিলাম আজান আয়াতকে যে তোমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে যাও, কারণ রাস্তায় যেন দ্রুত করে না হাঁটো, আস্তে আস্তে হেঁটে হেঁটে যেও, যেন আছাড় না খাও। তো যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায়, পরবর্তীতে নতুন ভিডিও দেখতে চান, তো এখনই সাবস্ক্রাইব করে all button bell button click করতে ভুলবেন না। এতে করে আমি পরবর্তীতে যে কোনো নতুন রেসিপি বা ব্লগ ভিডিও দিলে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে, অবসর সময় দেখে নিতে পারবেন। তো জানালার ধারে আমি দাঁড়িয়ে এই যে মাংসগুলো কুচি করে নিচ্ছিলাম, 3 পিস ফ্রেশ মুরগির মাংস আমি কুচি করে নিয়েছি, আর এখানে 3টা ডিমকে ভালো করে ঝুরা করে নিয়েছি। এগুলো দিয়ে আজকে দুপুরের জন্য কিছু একটা বানাবো। আগেই তো বলেছি যে গরুর মাংস রান্না করা আছে। তো বাচ্চারা বলছিল বৃষ্টি পড়ছে খিচুড়ি খাবে, ওরা তো সবসময় খিচুড়ি পছন্দ করে। তো আজকে ভাবলাম খিচুড়ি না, একটু আলাদা কিছু করা যাক। তো এখানে আমি বেশ কিছু গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি।
আর সয়া সস তো অবশ্যই দিব, আর টমেটো সসও দিব। তো এগুলো সবগুলো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি আলিফকে তাড়া দিচ্ছিলাম যে মানে আলিফ তাড়াতাড়ি গোসল করে নাও। আলিফ কিন্তু বাথরুমে ছিল, তো মানে ওয়াশরুমে ছিল আর কি, <laughs> কে কি বলে জানি তো না। তো এই দিকে আমি একটু করে 2 প্যাকেট ম্যাজিক মশলা দিয়েছি আর একটু ভাজা জিরা গুঁড়ি দিয়েছি। এই তো আমার আজান আয়াত মসজিদে চলে যাচ্ছে। আর একটা অদ্ভুত ব্যাপার দেখতেই তো পাচ্ছেন, ছাতাটা বাঁকা হয়ে আছে। যখনই আজান বৃষ্টির দিনে আয়াতকে নিয়ে স্কুলে যায় বা স্কুল থেকে আনে বা কোথাও ঘুরতে যায় বা মসজিদে যায়, আজানের শরীরের একটা অংশ কিন্তু ভেজা থাকে আর আয়াতের শরীরে এক ফোঁটাও পানি থাকে না। মাশাআল্লাহ, এটাকে বলে ভাইয়ের টান, রক্তের টান। কারণ আজান ছাতাটা সবসময় আজ আয়াতের দিকেই ঠেলে রাখবে বেশি। নিজের হাতে বৃষ্টি পড়ছে বুঝতে পারছে, তারপরেও যেন আয়াত না ভিজে। আসলে কি বলবো, এতটা ভালোবাসে আয়াতকে আলিফ আজান দুইজন। আর আজানকে আমি দেখলাম আমার তিনটা ছেলে, তারপর আমি আমার আজানের কথাটা আলাদা করে বলছি। এই ছেলেটা কখনো নিজের জন্য চিন্তা করে না, সবসময় অন্যের জন্য চিন্তা করে। ও এমন কেন আমি জানি না। সাদা কাগজ যেমন, আমার ছেলে মনটাও সাদা কাগজের মতো। সবাই আমার এই ছেলেটার জন্য দোয়া করবেন। তো আমি আলাদা করে আমার আজানের কথা বলার কারণ আছে, কারণ বলে না পাহাড় সমান দুঃখ, আমার আজানের জীবনে পাহাড় সমান মুসিবত পার হয়ে আমার আজান আজকের দিনের এতটুকু পর্যন্ত এসেছে। পরবর্তীতে কখনো কোনো ভিডিওতে শেয়ার করব। তো এই তো এদিকে আমার আলিফ সোনা পাখি গোসল করে বের হয়ে গিয়েছে। ও আমাকে সবজিটা কষানি দিতে একটু সাহায্য করছে, কারণ অন্যদিকে আমি কাজের এতটা তাড়ায় ছিলাম, যেহেতু ডালপুরি সবগুলো কিন্তু আমি বেলে ফেলেছি। আর ডালপুরি বেলে রাখলে না যদি সাথে সাথে সেকে ফেলা না হয় এগুলো লেগে যায়। তো এখন আমি সে কাজটা করব, সেজন্য ও সবজিটা একটু নাড়াচাড়া দিচ্ছে। আমি ওকে বলছিলাম যাও তুমি তাড়াতাড়ি রেডি হয়ে যাও, কারণ আবার মসজিদে দেরি হয়ে যাবে। ওকে মসজিদে পাঠিয়ে তারপর আমি এখানে বাদ বাকি সব কিছু দিয়ে রেডি করে তারপরে গোসল করতে যেতে হবে। আজকে আমার প্রচুর দেরি হয়ে গিয়েছিল। তো ঠিক এই পর্যায়ে আমার একটা কল এসেছিল। আমি কল করে যে মোবাইলটা রাখবো তার আগে হাতে নিতেই দেখি আলিফ এসছে। ভাবলাম একটু ওকে ভিডিও করে নিই। আর এই যে ভিডিও করেছি আমার ছেলেটা বলতে পারে না। ও যখন আমার দিকে তাকিয়েছে আমি আঙুলটাকে ওঠানামা করছিলাম যেন আমি ফেসবুকে কিছু একটা দেখছিলাম, তো ও বুঝতে পারেনি। বুঝতে পারলে কিন্তু সরাসরি ডিলিট করে দিবে। আমার অনেক ভিডিও, অনেক ভিডিও আজান আর আলিফ ডিলিট করেছে, শুধুমাত্র ওরা ভিডিওতে আছে বলে। এতটা কষ্ট লাগে, কিন্তু বেচারাদেরকে বোঝাতে পারি না। এদের একই কথা যে ওরা ভিডিওতে আসবে না, যতটুকু আনি জোর করে। তো এদিকে আলিফ চলে গেল মসজিদে, আর আমি দেখছিলাম আসলে বৃষ্টির দিনে না যখন কেউ যায় দেখা যায় কি একজনের প্রতি আরেকজনের আন্তরিকতাটা খুব বেড়ে যায়। কারণ ওদের হাঁটা দেখলে মনে হয় দুইজনই দুই পাশ থেকে এসে এমন করে ঠেসে থাকে বৃষ্টির পানি না পড়ার জন্য।
ওদের ঠেসে থাকা দেখে মনে হয় যে না, আহ কি জানের জান দোস্ত, কেউ কারো পাশ থেকে নড়ছে না। <laughs> তো এই অবস্থা। এদিকে এখন নামাজ শেষ, আমি গোসল করে বেরিয়েছিলাম, ভাতটা ছোট করে বসিয়ে দিয়ে গোসল করতে চলে গিয়েছি। আমার এখনও নামাজ পড়া হয়নি। তো আমার জামাইকে বললাম যে তুমি ভাতটা ভালো করে নাড়া দিয়ে দাও, আর নামানোর আগে দিয়ে একটু বেশি করে ঘি দিয়ে দিও, এটা ঘিয়ের সুগন্ধ হলে কিন্তু ভালো লাগে। তো এখনও নেড়ে দিচ্ছে, ঘি দিয়ে 5 মিনিট বসিয়ে রাখবে। আমি নামাজ পড়তে চলে গিয়েছি, এই ভিডিওটা করছিল আজান। তো এদিকে আলিফ সালাদ কেটে নিচ্ছে আর লেবু কেটে নিচ্ছে। এটা আচার, সালাদ, লেবু এগুলো দিয়ে খাওয়া হবে, গরুর মাংস তো আছেই। তো এখন হচ্ছে বিকালবেলা। আর আজকে সকাল থেকে একদম রাতে ঘুমানোর আগ পর্যন্ত আমি বৃষ্টির শব্দ শুনেছি। সারাটা দিন বৃষ্টি পড়েছে। এরকম সারাদিন বৃষ্টি পড়লে কিন্তু এক কথায় অসম্ভব বোরিং লাগে। তো এদিকে আমি জানলা খুলে দেখছিলাম কিছু পরিবর্তন এসেছে কিনা। এখন একটু বৃষ্টি থেমেছে, তবে 5 মিনিটের জন্য আবার বৃষ্টি শুরু। এই যে মাত্র থেমেছে, এখনও কিন্তু গাছের পাতা বেয়ে বেয়ে পানি পড়ছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের সাথে শেয়ার করছি, প্রতিটা গাছ থেকে কিন্তু এখনও টুপটুপ করে পানি পড়ছে। আবারও শুরু হবে বৃষ্টি। তো কেন জানি এই একটা মাস আমার শ্বশুরবাড়ির এই এলাকার প্রচুর মানুষ মারা গিয়েছে। 2-3 দিন পর পরে কিন্তু মাইকের মধ্যে বলছিল যে মানুষ মারা গিয়েছে। আজকের দিনেও কিন্তু দুইজন মারা গিয়েছে। গত সপ্তাহে একজন সুইসাইড করেছে ফাঁসিতে ঝুলে। তো বউ বাচ্চা আছে, বাচ্চারাও বড় হয়েছে, মধ্যবয়স্ক, কি কষ্টে ফাঁসি খেয়েছে আল্লাহ জানে। পোস্টমর্টেম তো করা হয়নি, তবে শুনে আমি একদম শক খেয়েছি, এই বয়সে সে মানুষ কতটা কষ্টে থেকে যে ফাঁসিটা খায়। তো যা হোক, এটা ওদের ব্যক্তিগত ব্যাপার। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত করুক, তাদের জানা অজানা ভুলের জন্য ক্ষমা করুক, এটাই দোয়া করি। তো এদিকে আমি চনা বুট ভিজতে দিয়ে রেখেছিলাম, এগুলো এখন প্রেশার কুকারে বসিয়ে দিব। কারণ চানা বুট কিন্তু সিদ্ধ করে রাখলে দেখা যায় যে কোনো সময় কাজে লাগানো যায়। তো এদিকে ডালপুরিগুলো এখন ঠান্ডা হয়ে গিয়েছে, এগুলোকে ভাঁজ করে 10টা 10টা করে ডিপ ফ্রিজে রেখে দিব, ফ্রোজেন করবো আর কি। তো আজকের বিকাল ওরা ডালপুরি খাবে বলেছে, তো আবারও সালাদ কেটে নিলাম। চা তো বানিয়ে নিয়েছি শুধু আমার জন্য এক কাপ, বাচ্চারা তো খাবে না। আর এদিকে ডালপুরি ভেজে নিচ্ছি। তো আজকের বিকালের নাস্তায় এগুলো। ব্যস্ততার মধ্যে দিয়ে একটা দিন চলে গেল। আর এই পর্যায়ে এসে বৃষ্টিটা আরও আধা ঘন্টার জন্য থেমেছিল, তো আমি দেখছিলাম একদম সন্ধ্যা, খুব ভালো লাগছিল এই সময়টা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।